আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা ঈমান এনেছো, ঈমান আনার মতো তোমরা ঈমান আনো। যেইভাবে ঈমান এনেছেন তোমাদের সাহাবায়ে কেরাম, যেইভাবে ঈমান এনেছে তোমাদের পূর্বপুরুষরা, যেইভাবে ঈমান এনেছিলেন সাহাবায়ে কেরাম, ওই সাহাবায়ে কেরামের ঈমান তো তাজা গো। যেই সাহাবায়ে কেরাম জীবন দিতে রাজি কিন্তু নবী ছাড়তে রাজি না, ঠিক না বেঠা? কিন্তু আমাদের সমাজে দেখা যায়, এই তো আমি অবাক হয়ে গেলাম, মুসলমানদের মুখে দাড়ি দেখা যায়, টিভি টেলিভিশনের সামনে বৈশা এক ইহুদির দালাল, আলেম নামের জালেম। আপনারা বলবেন হুজুর বদনাম করতেছেন, না না বদনাম না। আমি কেন এই কথাটা বলছি দেখেন, আপনারা সবাই জোরে নাউজুবিল্লাহ কইবেন। এই তো চোদ্দ শাবান দিবাগত রাত্রে, যেই রাত্রে আমরা নামাজ আদায় করেছি, সারা রাত ইবাদত করার চেষ্টা করেছি, এক আলেম হাজার হাজার মানুষের সামনে রাইখা বলছে যে শবে বরাতের রাত্রে মসজিদে ভিড় না কইরা বেশ্যাখানায় যাওয়া নাকি উত্তম। কলিজাটা ফেটে যায় কষ্টে, কলিজাটা ফেটে যায় কষ্টে। কিছুদিন আগে আপনারা জানেন ফিলিস্তিনের উপর কতই না হামলা হয়েছে, হিন্দু ব্যক্তিরা পর্যন্ত নিন্দা জানাইছে। আর আমাদের দেশের কিছু দাজ্জাল আলেম ওরা বলেছে, তুমি মুসলমান হয়ে কিভাবে ফিলিস্তিনদেরকে সাপোর্ট করো, তুমি জানো ইহুদিদের পক্ষে আমরা আছি। নাউজুবিল্লাহ কইতেন না? তারা আমরা ফিলিস্তিনের জন্য হাত তুলে কান্নাকাটি করে দোয়া করি, আর ওরা ইসরায়েলদের টাকা দিচ্ছে। জানেন ওরা ইসরায়েলদের টাকা দিচ্ছে। এই আহলে হাদিসের বাচ্চারা, কিসের বাচ্চারা? ওরাই আবার রমজান মাস আসলে ফতুয়া দেয় তারাবির নামাজ আট রাকাত, বেতরির নামাজ এক এক রাকাত। এইবার জবান খুলে আপনারা ইমানি আওয়াজে এই হাজার হাজার মানুষ থেকে হুঙ্কার দিয়ে বলবেন, তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত? আরো যেরকম কয় রাকাত? আট রাকাত না বিশ রাকাত? এলাকায় যেহেতু এসেছে আর আট রাকাত চলবে না, বিশ রাকাতেই চলবে। প্রয়োজনে তুমি মসজিদে না আসবা, অসুবিধা নাই, কিন্তু আট রাকাত পরে মসজিদ থেকে বের হইতে পারবে না। কারা কারা আমার সাথে একবার দুই হাত তুলে দেখো।
ইয়া রাসূলুল্লাহ, মারহাবা কোন। তাহলে কি তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত? এই কেউ যদি কয় ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট দিতে পারবো না, ফিলিস্তিনে আমাদের বন্ধু না, ইসরায়েল আমাদের বন্ধু, বোঝা যায় এরা মুসলমান নাকি ইহুদিদের দালাল? কিসের দালাল? ইহুদিদের দালাল। কথা কোন ঠিক না ঠিক? হুঁশিয়ার থাকতে হবে। আমি ওয়াজ করতে আসি নাই, আমি আজকে এসেছি আপনাদের সামনে কিছু বাঁশ দেওয়ার জন্য। ঠিক আছে? এ ঠিক আছে, কিছু বাঁশ দেওয়ার জন্য। যারা বেপরদা অবস্থায় চলে এদেরকে কিছু বাঁশ দিব, যারা সমাজের ভিতরে অশৃঙ্খল কাজ করে এদেরকে কিছু বাঁশ দিব, যারা সমাজের ভিতরে ঘুষ খায় এদেরকে কিছু বাঁশ দিব, যারা সমাজের ভিতরে মানুষের টাকা বাইরে খায় এদেরকে কিছু বাঁশ দিব। কথা কন, চলবে নাকি চলতো না? যাক, কেউ বেজার হইছেন না তো? না, ইনশাল্লাহ। আমারে আজকের মাহফিলের প্রধান অতিথি বলে দিছে যে আজকে এরকম কিছু আলোচনা দিতে হইব, দিতে হইব, কারণ দরকার আছে। দরকার আছে না ভাই? দরকার আছে। তুমি হারাম খাইবা, আল্লাহর নিষেধ আল্লাহর হুকুম অমান্য করবা, আবার নিজেরে বড় ওরা বড় বড় ইমানদার দাবি করবা, বুকের মধ্যে থাবা দা, এটা চলতো না। আল্লাহর আইন এক আইন, ঠিক কিনা? গভীর মনোযোগ। আল্লাহ বলছে ঈমান আনো, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। নামাজ পড়তে হবে, নামাজের বিরুদ্ধে কথা বলা যাবে না, নামাজকে বয়কট করা যাবে না। যারা বলে নামাজকে বয়কট করো, প্রয়োজনে তাদেরকে বয়কট করব। ঠিক না ঠিক? এই জন্য গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান আনার মতো আনো, এমন ঈমান তুমি আনিও না যে ঈমান আনার পরে তুমি ও বাবা পড়লে সুদের টাকা খাইবা। কথা কনা, এমন তুমি ঈমান আনিও না যে ঈমান আনার পর আল্লাহর প্রতি তুমি আল্লাহর প্রতি ভরসা হারায় ফেলাইবা। এমন ঈমান তোমার আনা যাবে না যে ঈমান আনার পর শরীয়তের আইন ভেঙ্গে তোমার মন গড়া মতো তুমি চলবা, চলবে না। কথা কোনা ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর আইন এক আইন, আল্লাহর বিধান এক আইন। এইবার যদি আল্লাহকে প্রশ্ন করেন, ও রব্বুল আলামিন, তোমার কাছে জানতে চাই, আমি তো দুনিয়ার কারে ভরসা করব, দুনিয়ার কেউ আমাকে ভালোবাসে না, আমি তো তোমারে ভালোবাসি। আল্লাহ কই, তুমি যদি আমারে ভালোবাসো তোমার কোনো দুঃখ নাই, তোমার কোনো কষ্ট নাই, তোমার কোনো তোমার কোনো তোমার কোনো বিপদ নাই, কারণ যার আল্লাহ আছে তার কোনো বিপদ আসেনি। কথা কন না কেন? তুমি রহমান, তুমি মেহেরবান।
কারণ ইমানদারেরা বাজান, ইমানদারেরা যখন বিপদে পড়ে ভরসা করে কার উপর? আরো জোরে। ইমানদারেরা যখন বিপদে পড়ে তখন ভরসা পড়ে আল্লাহর উপর। এক লোক গর্তের ভিতরে পড়েছে আর বলতেছে, আল্লাহ আমি যে গর্তের ভিতরে পড়েছি, উপর দিয়ে পাথর চাপা চাপা পড়েছে, আমার আমার তো কেউ দেখে নাই, আমি কেমনে বাঁচবো? ওই লোকটা চিন্তা করলেন, হঠাৎ করে তার মনে আসলো মরা মানুষকে জীবিত করার ক্ষমতা আল্লাহ। কথা কোন ঠিক না বেঠিক? তিনি মানুষকে জীবিত করতে পারে, মৃত দিতে পারে, যিনি রুহের জগৎ থেকে মার গর্ভে আনতে পারে, মার গর্ভে থেকে দুনিয়ায় দিতে পারে, তাকে বিশ্বাস করলে সব ঠিক হয়ে যাবে। আর তিনি শুরু করলেন, আমার দুঃখের সাথে কেউ নাই। সে বলতে শুরু করলেন, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না তোমারি গুণগান, অন্ধ বুঝে না তোমারি গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে কন্যা সুবহানাল্লাহ। কখনো তোমাকে যদি বলি, হেদায়েতের দরজাটা দিও আমায় খুলি, সাই দিও গো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। ওই আল্লাহকে জবানটা খুলে চিৎকার মেরে ডান হাতটা তুলে হুঙ্কার দিয়ে এখন আল্লাহু আকবার, আর মহব্বত এখন না আল্লাহু আকবার। তাহলে বাঁচানোর মালিককে আরো জোরে কোন বাঁচানোর মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে? আল্লাহ কয় ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ কয় কেউ তোমার নাই, যারা মুত্তাকিন তাদের কোনো বিপদ নাই। মুত্তাকিনদের জন্য আমার আল্লাহ বন্ধু যথেষ্ট। কথা কোনা ঠিক আছে? যার কেউ নাই আল্লাহ আসেনি। আপনি অসহায়দেরকে ঠকাবেন, মানুষের টাকা মেরে দিবেন, গরিবের গরিবের জায়গা মেরে দিবেন, না না না, আপনি দুনিয়ার জমিনে মনে মনে ভাবতেছেন যে আমি তার টাকা মেরে দিলাম, দুনিয়ার কোনো সাক্ষী নাই, আমি তার জমিন মেরে দিলাম, দুনিয়ার জমিনে কোনো সাক্ষী নাই, আমি তার দলিল মেরে দিলাম, দুনিয়ার কোনো সাক্ষী নাই, আমি কোটি কোটি টাকা তার মেরে দিলাম, দুনিয়ার জমিনে সাক্ষী নাই। আমার আল্লাহ কই, তুই ভাবছস কে আমি কোনো জায়গায় লুকায় রয়েছি? না না না, আল্লাহ কই, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কি কয় দেখছেন নি? আল্লাহ কয়, তুই মনে করছ যে আমি আরশে আজিমে বসে রয়েছি? সে ভাবতাছে, সে ভাবতাছে, আপনি ভাবতাছেন, আমি ভাবতেছি যে আল্লাহ আরশে আজিমে বসে রয়েছে। আল্লাহ কি দেখছেন? দুনিয়ার কেউ দেখছে না, দরকার নাই। আল্লাহ কয় কি কর, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি তুই যে আরেকজনের দলিলটা মেরে দিলি, আরেকজনের হাওলাত করে টাকাটা মেরে দিলি, এই আরেকজনের জায়গাটা যে তুই মেরে দিলি, আরেকজনের তুই দোকানতে বাকি এনে খাই যে টাকাটা মেরে দিলি, তুই কই তুই কইলে কোনো প্রমাণ আসেনি, দলিল আসেনি। আল্লাহ কয় প্রমাণ, দুনিয়ার প্রমাণ দা তুই কি করবি? তুই কয়দিন বাঁচবি দুনিয়াতে? লা তানফুযু ইল্লা বিসুলতান, লা তানফুযুনা ইল্লা বিসুলতান।